তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবার। এইমাত্র আমি হচ্ছে স্নান টান করলাম, ঠিক আছে, স্নান টান করে রেডি হয়ে তো তোমাদের ভাবলাম যে তোমাদেরকে আজকে কালকে কালকে যেহেতু ছোট্ট করে একটা একটা হচ্ছে শর্ট ভিডিও করেছি, তা ভাবলাম যে তোমাদেরকে আজকে একটু লং ভিডিও দিই, ঠিক আছে। ভিডিওটা সব বন্ধু সবাই দেখবা, কেউ কোথাও যাবে না। আর হচ্ছে কি বলতো, দেখো ঘুম মানে রাতের বেলা ঘুমাই কটার সময়, তাও ওই ধরো বারোটা, ঠিক আছে, বারোটার সময় ঘুমাইছি, তাও মনে হচ্ছে কি দেখো চোখ মুখ ঘুমে একদম অন্ধকার হয়ে গেছে, এতটা মানে শরীরটা খারাপ। আজকে অনেকে বলছো যে বৌদি তুমি আগের মতো ভিডিও দিচ্ছ না, ঠিক আছে, মানে যারা যারা ভিডিও দেখো তারা বলে আগের মতো ভিডিও দিচ্ছ না। দেখো আগের মতোই ভিডিও দিচ্ছি, তোমরা ঠিকঠাক করে দেখছো না, তার জন্য বলছো যে আগের মতো ভিডিও দিচ্ছি না, ঠিক আছে। আর হচ্ছে কি বলতো, সেরকম না, আগের মতো বলতে সেরকম আগে যেরকম ভিডিও করতাম অতটা ইয়ে করে করছে না এখন। এখন একটুখানি কাজের চাপ বেশি, তো তার জন্য ধরো হচ্ছে মানে অতটা থাকতে পারছি না। তো যা যেইটুকু পারি তোমাদের সঙ্গে সেইটুকু শেয়ার করি। আর তোমরা যারা নতুন নতুন কাজ করছো, ঠিক আছে, তারা একটুখানি মন দিয়ে কাজ করো, কারণ দেখো একটা কাজ করতে গেলে হট করে কিছু হয় না, ঠিক আছে। আর যারা যারা অনেকে বলে না যে আমাকে একটু সাবস্ক্রাইব করে দাও, আমাকে একটু সাবস্ক্রাইব করে দাও, দেখো একটা কথা হচ্ছে তোমার ভিডিও যদি ভালো হয় তোমাকে সেটা বলতে হবে না যে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। সেটা এ মানে তার যার ভালো লাগবে সে একাই করবে, ঠিক আছে। এটা হচ্ছে বলে কয়ে হয় না কারোর কাছে যে আমার সাবস্ক্রাইব করে দাও, আমাকে সাবস্ক্রাইব করে দাও। একটা খাটনি মানে দেখো একটা কিছু করতে গেলে প্রচণ্ড খাটনি করতে হয় সবার, সেটা তোমার মানে মাঠে কাজে গেলেও খাটনি করতে হবে, তোমার কোনো কাজে গেলেও খাটনি করতে হবে, ঠিক আছে। খাটনি ছাড়া কোনো কাজ নেই। আজকে লিপস্টিকটা মনে হচ্ছে একটু ভালো হয়নি, ঠিক আছে, আর একটুখানি লাগাই, কেমন যেন হয়েছে। এখনও ভাত খাইনি, খাবো। ফোনটা কোথায় রাখি? এখনও ভাত খাইনি আমি, ভাত খাবো তারপরে হচ্ছে। সব জামা কাপড় এখানে রেখে দিয়েছি, সব এগুলো ধুয়েছি তো তার জন্য সব জামা কাপড় এখানটায় রেখে দিয়েছি। লিপস্টিকটা একটু পরে নিই, এখনই হচ্ছে ভাত খাবো, ভালো হয়নি। এটা আবার লাগালাম, এটা এখন ভালো হয়েছে, এখন মনে হচ্ছে ঠিকঠাক করে দেখা যাচ্ছে। এখন মনে হয় ঠিক। সকালে উঠে সকালে উঠে শুধু একটুখানি চা খেয়েছি আর হচ্ছে একটু হরলিক্স খেয়েছি, ঠিক আছে। এটাই হচ্ছে খাওয়া আমার আজকের। তা চলো বেশি বড় করবো না, ছোট্টর মধ্যে, ঠিক আছে। তাহলে কটা ভাত খাই, এখন কটা ভাত না খেলে আর ভালো লাগছে না, ঠিক আছে। চলো সবাই টাটা সবাইকে।